অরিজিনাল এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের জেনুইন লেদারের। এবং এই সোলটাও তো ভাই আপনি চিনেন, এটা লেদার সোল, লেদার সোল।
লেদার সোল মনে হচ্ছে, শেপটা দেখ একটু ওয়েস্টার্ন টাইপের হাই।
যারা বাইকার ভাই আছেন তাদের জন্য বেস্ট চয়েস হয়ে দাঁড়াবে। হ্যাঁ, ওয়েস্টার্ন টাইপ করছি, টিপিআর সোলটা ব্যবহার করেছি আমরা। এখানে পুরোটাই মেটেরিয়াল লেদারের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট। অরিজিনাল ক্রেপ সোল দিয়ে তৈরি করা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটাতে স্টিচিং ব্যবহার করা পাবেন চুয়াল্লিশ পর্যন্ত, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যারা
এটা কিন্তু পুরোই শুয়ের পরিবর্তে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ পুরো ফর্মালের পরিবর্তে এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে অয়েল লেদারের মধ্যে। অয়েল চামড়াটা আমরা জানি যে সবচেয়ে দামি একটা চামড়া। ভাই এগুলো রাফ এন্ড টাফ ইউজ করলেও দুই বছর ইউজ করতে পারবে। প্রত্যেকটা প্রোডাক্টে স্টিচিং দেখতে পারবেন আপনারা, এখানে সেলাইটা ব্যবহার করা আছে।
সোলটা কি ক্রেপ নাকি?
অরিজিনাল চায়না ক্রেপটা ভাই, যেটা আমরা গ্যারান্টি দিচ্ছি এক বছরের। ওগুলা ট্যাসেলের কিন্তু হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ডাবল মঙ্কের মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন কালেকশন দিয়ে। একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে থাকবে স্যান্ডেলগুলো। এবং সৈকত ভাই খুবই লাইট ওয়েটের মধ্যে এই স্যান্ডেলগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আমরা রয়েছি Eco Pair নামে তাদের এই শপে, আর এই শপের অবস্থান হচ্ছে Newmarket city complex, Biswas builder shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলাতে। তো আপনারা Eco Pair এ আসলে এই মুহূর্তে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের বুট থেকে শুরু করে ট্যাসেল এবং স্যান্ডেল, শু, ক্যাজুয়াল লোফারের কিন্তু আপডেট সকল কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেগুলো কিন্তু অরিজিনাল লেদারের নিশ্চয়তা তারা দিচ্ছে এবং সাথে কিন্তু ডক্টর ইনসোল দিচ্ছে। সামনে পূজা উপলক্ষে কিন্তু তারা মোটামুটি একটা ডিসকাউন্টও রাখার চেষ্টা করছে। তো এই শপটি থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্টগুলো নিতে চাইলে অ্যাজ সুন অ্যাজ পসিবল শপটি ভিজিট করতে পারেন। কি কি প্রোডাক্ট এই মুহূর্তে রয়েছে, কি প্রাইসে সেল করছে, সবকিছুই জানাবো আজকের ভিডিওতে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সবার সুপরিচিত একটি শপ Eco Pair, এবং আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রিজন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই বেশ কিছুদিন পরেই কিন্তু আসা হইলো।
মোটামুটি অনেকদিন পর।
হ্যাঁ, তো যেহেতু সামনে উইন্টার চলে আসতেছে, আপনাদের প্রিপারেশন কি রকম?
আর এখন পূজার সিজন চলতেছে যেহেতু আমাদের প্রিপারেশন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা নিউ স্যান্ডেল আপনারা আজকে ভিডিওতে দেখতে পারবেন আমাদের।
আচ্ছা,
এছাড়া আমাদের ট্যাসেল কালেকশন আছে, বুট কালেকশন আছে, বিভিন্ন ক্যাজুয়াল শুয়ের কালেকশন আছে, এগুলো আপনারা আজকে ভিডিওতে দেখতে পারবেন। আমাদের সব লোকেশনটা আমি আগে শেয়ার করে দিই, সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার ঠিক পেছনে বিশ্বাস বিল্ডার্স লিমিটেড নামে একটা মার্কেট আছে। এই মার্কেটের ঠিক দ্বিতীয় তলায় তিরাশি এবং চুরাশি নম্বর শপে আসলেই আমাদেরকে পেয়ে যাচ্ছেন। এবং আজকে ভিডিও শুরু করছি আমরা রিভিউটা আমাদের স্যান্ডেল কালেকশন দিয়ে। একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে থাকবে স্যান্ডেলগুলো। এবং সৈকত ভাই খুবই লাইট ওয়েটের মধ্যে এই স্যান্ডেলগুলো, একেবারে হালকার মধ্যে থাকবে স্যান্ডেলগুলো। এটার মধ্যে কয়েকটা কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, এই দেখেন একেবারে চমৎকার কালেকশন এগুলো। প্রত্যেকটা স্যান্ডেলই খুবই চমৎকার হবে এবং এগুলো সোলো লাইট লাইট ওয়েটের মধ্যে হবে এবং এগুলো টু ইন ওয়ান স্টাইলে আপনারা ব্যবহার করতে পারবেন।
অফিসিয়াল কোনো ওয়ারেন্টি দিচ্ছেন কি?
এগুলোতে আমরা ছয় মাসের গ্যারান্টি দিচ্ছি ভাইয়া,
গ্যারান্টি মানে কি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন?
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। আমাদের নিজস্ব প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা গ্যারান্টি সহ প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ফুল Black লাভার যারা আছেন, এই দেখেন ফুল Black মধ্যে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
ওয়াও, এটা কিন্তু খুবই চমৎকার
এই প্রোডাক্টগুলো খুবই লং লাস্টিং হবে, ছয় মাসের গ্যারান্টি সহ এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ভাই, দেখে তো মনে হয় যথেষ্ট কমফোর্টও হবে এটা।
যথেষ্ট কমফোর্ট। এই দেখেন ডক্টর কমফোর্ট সিরিজের মধ্যে একটা স্যান্ডেল, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা খুবই লাইট এবং খুবই সফটের মধ্যে ইনসোলটা পেয়ে যাবেন।
হুম হুম
ইনারটা খুবই সফট থাকবে, যেন রাফ এন্ড টাফ ইউজ করলে আপনাদের পায়ে ব্যথা না হয় বা ওইরকম কোনো সমস্যা ভোগান্তি হয়। এই দেখেন স্যান্ডেলের এগুলো হচ্ছে আপনাদের এই চায়না রাবার সোলের স্যান্ডেল, এগুলা প্রত্যেকটা সোল হচ্ছে চায়না রাবার সোল।
আচ্ছা,
ছয় মাসের গ্যারান্টি সহ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। এই দেখেন এটা হচ্ছে Black কালারটারই মাস্টার কালার যেটা, সেটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। এবং এই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সৈকত ভাই সাইজ আছে আমাদের কাছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই প্রত্যেকটা প্রোডাক্টে।
মানে একটা রাফ ইউজ করা স্যান্ডেলও আপনার six month replacement guarantee দিচ্ছেন, জাস্ট আনবিলিভেবল।
replacement guarantee থাকছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়ামের মধ্যে থাকবে এই প্রোডাক্টগুলো। এগুলো আমাদের এখন রেগুলার প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকাও ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতেছিলাম। পরে এখন আজকে যেহেতু আপনি আসছেন একটা ডিসকাউন্ট তো দিতে হয় ভাই, এগুলাতে আমি আরো দুইশো টাকা করে কম আর কি দিয়ে দিলাম আজকে ভিডিওতে, মাত্র চোদ্দশো টাকা এই ধরনের স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া আমাদের ট্যাসেল কালেকশনগুলো, ট্যাসেলের কিন্তু হিউজ কালেকশন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ডাবল মঙ্কের মধ্যে দুইটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, ব্রাউন এবং Black কালার। এছাড়া আমাদের কাছে আরো অনেক অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, যেমন এই যে দেখাচ্ছি পার্টি ডাইসের মধ্যে ট্যাসেলস অ্যাভেলেবেল আছে। যারা ভালো মানের ট্যাসেল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট ভিডিও হয়ে দাঁড়াবে। এই দেখেন, এবং আমাদের প্রত্যেকটা ট্যাসেলের সোল কিন্তু টিপিআর রাবার সোলটা ব্যবহার করেছি। প্রত্যেকটা ট্যাসেলের সোল টিপিআর রাবার সোল, যেগুলো খুবই ফ্লেক্সিবল হবে, একেবারে ফ্লেক্সিবলের মধ্যে থাকবে, ভাঙা ফাটার কোনো ভয় নেই।
মানে ভাঙা ফাটার কোনো ভয় নেই।
এগুলোতে আপনারা ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। ছয় মাসের গ্যারান্টি সহ এই ট্যাসেলগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো।
এগুলোতে সাইজেস অ্যাভেলেবেল আছে সৈকত ভাই উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যারা ঢাকার বাহির থেকে পারচেস করবেন তারা শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো অথবা WhatsApp নাম্বার দেওয়া থাকবে, এখানে কন্ট্যাক্ট করলেই হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে থাকবে। আর যেহেতু আমাদের সৈকত ভাইয়ের ভিডিও দেখতেছেন, সৈকত ভাই কিন্তু জেনুইন লেদার ছাড়া অন্য কোনো প্রোডাক্টের ভিডিও করেও না। এই প্রোডাক্টগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে পেয়ে যাবেন বিনা দ্বিধায়,
আমার চ্যানেলে যত ভিডিওই আপনারা দেখেন না কেন আপনারা নিশ্চিন্তে থাকতে পারবেন যে hundred percent genuine leather.
hundred percent লেদারের মধ্যে থাকবে। জি ভাইয়া, এই একটা সিওরিটি আপনারা পেয়ে যাবেন। এই দেখেন, এটা হচ্ছে দানা লেদারের মধ্যে অফিসিয়াল ইউজ করার মতো একটা ট্যাসেল। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পরে সোয়েডের মধ্যে যদি ট্যাসেল দেখাই, সোয়েডের মধ্যে তিনটা কালেকশন আছে সোয়েড লেদারের মধ্যে।
এগুলো কিন্তু খুব চমৎকার লাগছে।
এই সোয়েডের কালেকশনগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজেস। আর এগুলোরও প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একবারে প্রিমিয়াম সেগমেন্টের ট্যাসেলস এগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের সোয়েড লেদারের মধ্যে কিন্তু লোফারের বেশ অনেক কালেকশন চলে আসছে সৈকত ভাই। এই দেখেন, একেবারে চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা আজকে ভিডিওতে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে স্টিচিং দেখতে পারবেন আপনারা, এখানে সেলাইটা ব্যবহার করা আছে।
সোলটা কি ক্রেপ নাকি?
অরিজিনাল চায়না ক্রেপটা ভাই, যেটা আমরা গ্যারান্টি দিচ্ছি এক বছরের, এক বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এক বছরের।
এই প্রত্যেকটা লোফারে এক বছরের গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে থাকবে, এক বছরের গ্যারান্টি সহ প্রোডাক্ট। এই দেখেন, এক বছরের গ্যারান্টি সহ এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে। এই দেখেন অনেক কালেকশন আছে, ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে না টেনে দেখবেন। আরো বিভিন্ন প্রোডাক্টস অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আজকের ভিডিওতে অনেক প্রোডাক্ট দেখানো হবে। এই দেখেন একেবারে ধামাকা কালেকশন এগুলা ভাই, প্রত্যেকটা কালেকশন আপনারা নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। মাত্র এগুলো আপনারা প্রাইস পড়ে যাবে মাত্র পনেরোশো টাকা, সাথে থাকবে এক বছরের গ্যারান্টি। পনেরোশো টাকা এক বছরের গ্যারান্টি সহ প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিতে পারবেন।
কিন্তু আমার তারপরও কেন যেন মনে হচ্ছে যে এক বছর আপনার এই জুতা কিন্তু নষ্ট করতে পারবেন না।
ভাই এগুলা রাফ এন্ড টাফ ইউজ করলেও দুই বছর ইউজ করতে পারবে। রাফ এন্ড টাফও যদি কেউ ইউজ করে থাকে, দেখেন অরিজিনাল চায়না ক্রেপ সোলটা ভাই, এটা আপনারা হাতে নিলে হাতে নিলেই বুঝতে পারবেন এই প্রোডাক্টের কোয়ালিটি কিরকম।
এটার হ্যাভিনেসটা আসলে শপে আসলে সব ভিজিট করলে প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন।
প্রত্যেকটা লোফারের প্রাইস থাকবে পনেরোশো টাকা, সাইজেস অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই দেখেন আরো চমৎকার কালেকশন নিয়ে এসেছি। এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন। কালার কালেকশনের অভাব নাই, যার যেরকম ইচ্ছা কালার কালেকশন দেখে আপনারা পারচেস করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরিসের লেদার এবং বিভিন্ন ক্যাটাগরিসের ডিজাইন কালারে আপনারা এই লোফারগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যে। এই দেখেন এই প্রত্যেকটা লোফারের সাইজ আছে আমাদের কাছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং যেমনটা বলছি মাল্টি কালার আছে ভাই, মানে বাহারি রঙের কালার ভাই, মানে আপনারা যে আপনারা যদি আমাদের দোকানে আসেন, এখানে আসলে কিন্তু আপনাদের একটা না একটা প্রোডাক্ট পছন্দ হবেই, নিয়ে যেতে বাধ্য হয়ে যাবেন ইনশাল্লাহ।
অলিভ কালারটা কিন্তু চমৎকার লাগছে দেখতে।
আর এই প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যে। এটা হচ্ছে অয়েল লেদারের মধ্যে। অয়েল চামড়াটা আমরা জানি যে সবচেয়ে দামি একটা চামড়া এটা। আর এটা এই যে ফুল Black এর মধ্যে যারা পড়তে পছন্দ করেন, ফর্মালি ক্যাজুয়ালি ইউজ করার জন্য একটা বেস্ট লোফার হয়ে দাঁড়াবে এটা।
এটা ফর্মালও ইউজ করা যাবে কিন্তু।
এই ধরনের লোফার্স গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং এই প্রত্যেকটা লোফারের প্রাইস থাকবে আজকে ভিডিওতে মাত্র পনেরোশো টাকা। অরিজিনাল ক্রেপ সোল দিয়ে তৈরি করা এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটাতে স্টিচিং ব্যবহার করা পাবেন আপনারা, ফুল স্টিচ করা আছে যেন প্রোডাক্টগুলো লং লাস্টিং হয়। সাথে থাকছে এক বছরের গ্যারান্টি। এই গ্যারান্টি সহ প্রোডাক্টগুলো যারাই চাচ্ছেন যে পারচেস করবেন, শীঘ্রই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আর সৈকত ভাই, আমাদের যদি ক্যাজুয়াল লোফারের কালেকশনগুলো আমি দেখাই, দেখেন ক্যাজুয়াল কিন্তু এখন আমরা নিজেরা করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
ইকো পেয়ারের ব্র্যান্ডিং পেয়ে যাবেন। ক্যাজুয়ালের এই কালেকশনগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যে থাকবে, খুবই লাইট ওয়েটের মধ্যে থাকবে, অনেকগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। এই দেখেন এই প্রত্যেকটা ক্যাজুয়াল আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সাইজেস থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই দেখেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত প্রত্যেকটা লোক এই ক্যাজুয়ালে।
আর প্রত্যেকটা হচ্ছে ডক্টর ইনারসোল ইউজ করা যাবে।
হ্যাঁ, ডক্টর ইনারসোল, প্রত্যেকটা ডক্টর ইনসোল, এই দেখেন প্রত্যেকটা ডক্টর ইনসোল দেওয়া আছে এবং hundred percent leather, upper material hundred percent লেদারের মধ্যে থাকবে। লেসের মধ্যে যাদের ডিজাইন পছন্দ, লেসের কালেকশন কিন্তু অনেক অ্যাভেলেবল আছে। এই দেখেন ক্যাজুয়ালের মধ্যে লেস যারা পড়তে পছন্দ করেন তাদের খুবই সুন্দর ম্যাচ করা লেস দিয়েছি আমরা।
লেসটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
এটা ট্যান কালারের মধ্যে, এটা মাস্টার্ড কালারের মধ্যে। যার যেরকম কালার কালেকশন ইচ্ছা হয়, পছন্দ হয়, সেরকম কালেকশন কিন্তু আপনারা পারচেস করে নিতে পারতেছেন আমাদের কাছে। এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন নিয়ে এসেছি। এই প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে আজকের ভিডিওতে বাইশশো টাকা করে।
বাইশশো টাকা। এগুলোর সাথে কতটুকু ওয়ারেন্টি বা গ্যারান্টি আছে?
জি ভাইয়া, এক বছরের গ্যারান্টি ভাই, এক বছরের গ্যারান্টি পাচ্ছেন। ওয়ারেন্টি ভাই আমরা দেই না, আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমরা সব গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এই দেখেন। আর বুটের কালেকশন যদি দেখাই, হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যে হাইনেক বুট বুটগুলো যারা পারচেস করতে চান, এই দেখেন বুটের,
এই বুটের শেপগুলো কিন্তু আসলে খুবই সুন্দর। আমি একটা বুট হাতে নিয়েই দেখাই, দেখেন জাস্ট শেপটা দেখেন, একটু ওয়েস্টার্ন টাইপের হাই।
যারা বাইকার ভাই আছেন তাদের জন্য বেস্ট চয়েস হয়ে দাঁড়াবে। হ্যাঁ, ওয়েস্টার্ন টাইপ করছি এই বুটগুলা, এবং এই বুটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মানে একবার ডিসকাউন্ট প্রাইসে ভাই মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকায়।
আঠারোশো টাকায় এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের বুটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়।
এগুলোর সাইজ কত থেকে কত পর্যন্ত পাবে?
থার্টি নাইন থেকে ফোরটি ফোর পাবেন, থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত সাইজেস অ্যাভেলেবেল থাকবে। আর যারা অফিসিয়ালি ফর্মালি একটা বুট পরতে চান তাদের জন্য কিন্তু এই সেমি হাইনেক বুটগুলো খুবই পারফেক্ট একটা চয়েস হবে।
হুম হুম এটা কিন্তু প্যান্ট দিয়ে ঢেকে থাকলে কেউ বুঝবে না যে বুট, এটা কিন্তু শু হিসাবে আপনি ইউজ করতে পারবেন।
এটা বুট, হ্যাঁ, ফর্মালি ইউজ করার জন্য বেস্ট বুট হয়ে দাঁড়াবে। তিনটা কালারে অ্যাভেলেবেল হয় এটা, চকলেট, মাস্টার্ড এবং আরেকটা হচ্ছে ফুল Black. Black এর উপর কোনো কালার নেই।
এটা কিন্তু পুরোই শুয়ের পরিবর্তে আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, পুরো ফর্মালের পরিবর্তে এটা ইউজ করতে পারবেন অল্টারনেটিভ হিসেবে। এছাড়া আমাদের কাছে যে চেলসিজের কালেকশন আছে, চেলসিজের এই দুইটা কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। এখানে জিপারও আছে, জিপার এবং ইলাস্টিক দুইটাই ব্যবহার করা আছে আমাদের চেলসিগুলোতে। হান্ড্রেড পার্সেন্ট লেদার ম্যাটেরিয়ালের মধ্যে এই চেলসিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আঠারোশো টাকায়। আর যদি ফর্মালের কালেকশন দেখাই, ফর্মালের সর্বপ্রথম কালেকশন দেখাচ্ছি আমি ডাবল মঙ্কের মধ্যে। এই ডাবল মঙ্কটা কিন্তু আপনারা নর্মালি ফর্মালিও ইউজ করতে পারবেন অফিসিয়াল কাজে, এছাড়া আপনার পাঞ্জাবি দিয়েও পরা যায়, আবার স্যুট দিয়েও কিন্তু পরা যায়, মানে বিভিন্ন ড্রেস দিয়ে আউটফিট দিয়ে আপনারা এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছে ফর্মালের ডার্বি শুটাও অ্যাভেলেবেল আছে এবং এই প্রত্যেকটা ফর্মাল আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যে থাকবে এবং গ্যারান্টি থাকবে এক বছরের এগুলোতে, এক বছরের গ্যারান্টি আছে।
শুয়েও এক বছর গ্যারান্টি।
দেখেন একেবারে ফ্লেক্সিবল থাকবে জুতাগুলো, হান্ড্রেড পার্সেন্ট ফ্লেক্সিবল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যে থাকবে। আর অক্সফোর্ডের কালেকশন যদি দেখাই, যে অক্সফোর্ডের মধ্যে আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। টিপিআর সোলটা ব্যবহার করেছি আমরা, এখানে পুরোটাই মেটেরিয়াল লেদারের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। তো এই ধরনের প্রোডাক্ট যারাই চাচ্ছেন যে পারচেস করবেন, শীঘ্রই আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিয়ে নিয়ে নিতে পারবেন। আর আমার হাতে এখন যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অক্সফোর্ড, যেটা অরিজিনাল এক্সপোর্টের, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের জেনুইন লেদারের। এবং এই সোলটাও তো ভাই আপনি চিনেন, এটা লেদার সোল, লেদার সোল।
লেদার সোল মনে হচ্ছে,
এবং এটা আমার কাছে আছেই দুই দুই পিস জুতা এটা, তো এটা আমি একবার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়।
মানে লেদার সোলের একটা এক্সপোর্টের শু পনেরোশো টাকা দিচ্ছেন।
পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি, কারণ সাইজ আছে আমার কাছে দুই পিস ভাই, দুই পিস আছে ফর্টি টু, দুইটাই ফর্টি টু, দুইটাই ফর্টি টু।
আচ্ছা ভাই, লাকি সাইজ দুইটা কি কি বলতে পারেন? দুইটাই ফর্টি টু।
তো ফর্টি টু সাইজের যাদের পা আছে দুইটা নিতে পারবেন আপনারা মাত্র পনেরোশো টাকা। এই প্রোডাক্ট আপনারা যদি অন্যান্য বড় ব্র্যান্ড শপ থেকে নেন সেক্ষেত্রে চার হাজার টাকার উপরে পড়বে ভাই ওই জুতাগুলো। আর এখন যে আমি সিঙ্গেল মং স্ট্র্যাপগুলো দেখাচ্ছি এগুলো আপনারা পনেরোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা প্রত্যেকটা সিঙ্গেল মংস্ট্র্যাপ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, দোকানে আসতে পরে বুঝতে পারবেন। এবং আমাদের যে শপ লোকেশনটা সেটা আমি আবারও শেয়ার করে দিই, সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পেছনে বিশ্বাস বিল্ডার্স লিমিটেড নামে একটা মার্কেট আছে, যেটা দ্বিতীয় তলা আমাদের শপ Eco Pair, তেরাশি এবং চুরাশি নাম্বার শপ। এখানে আসলে আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে আছেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।